2024 সালের গণ অভ্যুত্থান পরবর্তী একটি মিটিংয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নির্যাতিত গয়েশ্বরচন্দ্র রায় হিন্দুদের একটি অনুষ্ঠানে বলেছিলেন যে, আমিও তো সনাতন ধর্মের লোক, কই আমাকে যখন আঘাত করেছিল, আমাকে যখন মেরেছিল আওয়ামী লীগ সরকার, তখন তো আপনারা সনাতন ধর্মীরা প্রতিবাদ করেননি, কিন্তু আজ গণ অভ্যুত্থানের পরে আপনারা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করতেছেন। এ বক্তব্য শুনেও হিন্দুদের লজ্জা হওয়া উচিত। এরপর হিন্দুরা আরো একটি ভুল করেছেন, সেটি হচ্ছে হিন্দুরা ভেবেছিল বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় আছেন কিংবা খালেদা জিয়া ক্ষমতায় আছেন। হিন্দুরা এটাই ভুলে গেছেন যে 2024 সালে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায়। ভারতকে চোষার, ভারতকে লেহন করার, ভারতকে করার সময় ডক্টর ইউনূসের নেই। হিন্দুরা আরো একটি জিনিস ভুলে গেছে, এটা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসাইছে। বাংলাদেশের হিন্দুরা আরো যেটা ভুল করেছে সেটা হচ্ছে ডক্টর ইউনূস কত ডিগ্রি পাওয়ারে এই বাংলাদেশের মসনদে বসেছেন তা তারা জানেন না। আর না জানার কারণেই তারা ভুল করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। ডক্টর ইউনূসের মানা সত্ত্বেও ওনারা বিভিন্ন জেলাতে, উপজেলাতে, শহরে মিছিল মিটিং করতেছিলেন। এই দাবি, সেই দাবি, এই সেই, সব ভাওতাবাজি হিসাব। বাংলাদেশের হিন্দুরা এতটাই বাংলাদেশ বিরোধী যে এবং ভারত প্রেমী যে তা বলার আর অপেক্ষা রাখে না। বাংলাদেশের হিন্দুদের হৃদয়ে ইন্ডিয়া, আর তাদের পেছনে তারা বাংলাদেশকে রাখে। এটা স্পষ্ট প্রমাণ, এতে কোনো ভুল নেই। এবং বাংলাদেশের হিন্দুরা আরো যেটি ভুল করেছে সেটি হচ্ছে ডক্টর ইউনূসকে কিন্তু ক্ষমতা বসাইছে কে? Europe, America. খেয়াল করবেন একটা জিনিস, শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়, তখন এই ভারত সরকার পৃথিবীর অনেক রাষ্ট্রে শেখ হাসিনার জন্য চেষ্টা করেছিলেন যে একটু জায়গা থাকার জন্য, কিন্তু ইউরোপ, আমেরিকা, পুরো পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান জানিয়ে, সম্মান দেখিয়ে শেখ হাসিনাকে কোথাও কোনো জায়গায় স্থান দেয়নি।
না শেখ হাসিনা ইউরোপ স্থান পেয়েছে, না শেখ হাসিনা আরব আমিরাতে স্থান পেয়েছে, না শেখ হাসিনা এশিয়ার কোনো দেশে স্থান পেয়েছে, না শেখ হাসিনা আমেরিকা স্থান পেয়েছে, না আমেরিকা ল্যাটিন আমেরিকায় স্থান পেয়েছে, না দক্ষিণ আফ্রিকায় স্থান পেয়েছে, না মহা আফ্রিকায় স্থান পেয়েছে। কোথায় পেয়েছে? মুসলমানদের চিরদুশ্মন, বাংলাদেশের চিরদুশ্মন ভারতে শেখ হাসিনা স্থান পেয়েছে। এই ভারত বহু চেষ্টা করেছে শেখ হাসিনাকে বিদেশের মাটিতে রাখার জন্য, কিন্তু Europe, America, Africa, Latin America, এই আরব আমিরাত, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দেখিয়ে শেখ হাসিনাকে কেউ জায়গা দেয়নি। তাই বাংলাদেশের হিন্দুদেরকে বলতে চাচ্ছি, আপনারা যদি মনে করেন যে ইউনূস সরকার নটবড় সরকার, একদম ভুল করতেছেন। ইউনূস সরকার ছাত্র জনতার গঠিত সরকার। আল্লাহ হাফেজ।